শুভ সকালে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ভ্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের কিন্তু দুজনে একসঙ্গেই উঠে পড়েছি, কারণ ও আজকে তাড়াতাড়ি ডিউটি যাবে। এবার উঠতেও একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য আরও দুজনে একসঙ্গে উঠে পড়েছি। যে দুজনে মিলেই যদি বাসি কাজকর্মগুলো হাতাহাতি করে ফেলি তাহলে সব কিছু সময়ের মধ্যেই হয়ে যাবে, দেরি হবে না, তাড়াহুড়োও লাগবে না। ও হচ্ছে বাবা মা ভাই ওদের ঘরটা ঝাড় দিচ্ছে, ততক্ষণ আমি আমার ঘরটা বিছানাটা তুলে বাসি বিছানা ঝেড়ে আমাদের ঘরটা ঝাড় দিতে থাকি। তারপরে তোমরা তো দেখতেই পাবে, আসলে আজকের ব্লগটা শেয়ার করব ওইটাই, যে আমাদের ঘরে মানে সকালবেলায় কী পরিমাণ তাড়াহুড়োর মধ্যে আমরা থাকি, মানে নাকে নিঃশ্বাসে কাজ করতে হয়, সেটা প্রত্যেক দিনের। মানে ও তাড়াতাড়ি ডিউটি যাচ্ছে বলে যে তা নয়, মানে বাবার ডিউটি যা থাকে, বাবা তো নটার সময় খেতে বসে যায়, তার জন্য তাড়াহুড়ো করতে হয়। এখন তো বাবার ডিউটি নেই, মাঝে মাঝে যাচ্ছে মাঝে মাঝে যাচ্ছে না। তো যাই হোক, ঘর বারান্দা কাজ হয়ে গেছে, ওইদিকে মুছছে, আমি সামনেটা জল ঢেলে ধুয়ে দেবো। আর একটা জিনিস লক্ষ্য করো কীভাবে শ্যাওলা জমেছে, প্রত্যেক দিন এই খড়খড়ে ঝাঁটা দিয়ে ঘষে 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 ধুয়ে দিই আমি। তারপরেও যেহেতু প্রত্যেক দিন কন্টিনিউ বৃষ্টি পড়ে চলেছে, তো ওই কারণে কী পরিমাণ শ্যাওলা পড়েছে। যাই হোক, যতটুকু হাঁটা চলা ততটুকু মানে শ্যাওলাটা না পড়তে দেওয়ারই চেষ্টা করি, আর বাকি এতগুলো সব কিছু ঘষে ঘষে পরিষ্কার করা আমার একার পক্ষে অসম্ভব।
ওই জন্য কী বলতো, যতটুকু করার করি, আর বাকি না করতে পারি না গো, একার হাতে সব কিছুটা অসম্ভব।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি তো আছি ভালো। এই রান্নাবান্না চলছে, তো ও গেছে স্নানে, আর আমি এদিকে এই আলুগুলো কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে মশলা করে নিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে। তো আমি সকাল সকাল রান্নাটা করে নেবো, তো তাড়াতাড়ি করে যাব ডিউটিতে। উঠতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। ভেবেছিলাম ও এসেই করবে, কিন্তু আমি তাই দেখছি, কেননা জামা প্যান্ট কাচার আছে, তো আমি করে নিই যা হোক করে তাড়াতাড়ি করে।
বৃন্দাবন সবাই মিথ্যা Good morning.
হুম হ্যাঁ দিচ্ছি।
ডিম ছাড়াবো বলে তাড়াতাড়ি কোনো রকম সূর্য সূর্যদেবকে আর তুলসী গাছে জল দিয়ে পালিয়ে এসেছি। আমি আমি ডিম ছাড়াবো, ডিম ছাড়াতে আমার এত ভালো লাগে। জামা কাপড় এখনও মিলিনি, কাচাকুচি করেছি, বালতি ধরে রাখা আছে। বলছে যদি ডিম ছাড়াতে চাও পরে জামা কাপড় মিললে চলে আসো, নাহলে সব ছাড়িয়ে নেবো। সেদ্ধ হওয়ার সময় নুন দিলে খোলা তাড়াতাড়ি ছেড়ে যায় আর ফাটে না, বুঝলে?
বক বক করবে না তেল ঢালার সময়, তাহলেই পড়বে।
এদিকে পুরো কমপ্লিট একদম। এবার স্যাটাক করে রান্না করবো একদম। কড়াটা গরম হলেই, তেলটা গরম হলেই ডিমটা ছেড়ে দেবো, ব্যাস। এই সমস্যা হবে এই ডিমগুলো একদম।
ওইদিকে পাশে বসে গেছে চায়ের জল, আর এদিকে হচ্ছে ডিম ভাজা।
ডিম ভাজা দেখেছি, এবার ঠিকঠাক আছে।
তাহলে তুমি ডিমটা ফাটো, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
হুম, ডিমটা ফাটো না, ডিমটা ভাজো।
এই সরি, ফাটো বললাম,
হুম,
তোমার মুখের কথাই ক্যাচ করে নিয়েছি। তুমি বললে না এটা ফাটবে, চলো ভাজো তাহলে, আমি জামা কাপড়টা মেলে আসি। ওর এসে দেখি ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজছে আর ভাত বসিয়ে দিয়েছে। আর আমি যাবো একটা জিনিস করতে, চলো দেখা। আর কাকটা এমন বিশ্রীভাবে ডাকছে,
সকালে কত টিয়া পাখি ছিল জানো এই গাছটায়।
কি বাজেভাবে ডাকে দাঁড় কাকটা। ইয়ে দেখো কেশুতি পাতা তুলবো হেয়ার কেয়ারের জন্য। কি বড় বড় কেশুতি পাতাগুলো দেখেছো? দেখো কত পুষ্টিকর গাছটা, বড় বড় পাতা হয়েছে ওই জন্য। এই এতগুলো তুলে নিয়েছি, এর মধ্যে আরও একটা জিনিস মেশাবো, যখন বাটবো তখন দেখাবো। প্রথমে কিন্তু একটু গরম মশলা বেটে নিচ্ছি। এই গরম মশলাটা ডিমের ঝোলের জন্য গরম মশলায় মানে দিয়েছিলাম দারচিনি আর এলাচ, তো ওইটা বেটে ওকে দিয়ে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, না হলে তো জ্বালা ফালা যদি করে বাবা। তারপরে ওই কেশুতি পাতার মধ্যে বলেছিলাম না একটা জিনিস মেশাবো, ওই দে পেঁয়াজ। তো পেঁয়াজ আর কেশুতি পাতা একসঙ্গে একদম মিহি করে বেটে নেবো। বেটে নেওয়ার পর একদম এটা অনেকে হেয়ার মাস্ক হিসাবেও ব্যবহার করতে পারে, তবে ওরকম ব্যবহার করলে কী বলতো চুল ধুতে কষ্ট। তো আমি একদম চা ছাঁকনি দিয়ে ছেঁকে পুরো রসটাকে বার করে নিয়েছি, নিয়ে সামনেটা বিলি কেটে কেটে তুলোই করে পুরো সামনের দিকটা লাগিয়ে নেবো। পিছনের দিকটা তো আমি পারবো না, ওটা হচ্ছে কর্তামশাইকে দিয়েই লাগিয়ে নিতে হবে মাথায়।
ডিমের ঝোল হয়ে গেল, আর একটুখানি হালকা ফুটবে, নামিয়ে নেবো।
এইবার দিয়ে দেবো গরম মশলা।
ওরা সেদিনকে না বাবা এইরকম ঝোলেতে না বিরিয়ানি আলু দিল, সিদ্ধ করে তুলে নিল, আর মাংস দিয়ে দিল, তুলে নিল, জানলি?
আমি তো সামনের দিকটা লাগিয়ে নিয়েছিলাম তখন দেখলেই। তারপরে ডিমের ঝোলটা হয়ে যাওয়ার পর ও ওর হাতে অনেকটাই সময় ছিল চান করার জন্য, আধা ঘন্টা টাইম ছিল, ওই জন্য ওর মাথাতেও লাগিয়ে দিয়েছি যে আধা ঘন্টা রাখো, এতেই কিন্তু অনেক অনেকটাই উপকার হবে। ওর মাথাতেও লাগিয়ে দিয়েছি, দিয়ে একদম বরকে মাস্কা মুস্কি লাগিয়ে বসিয়ে দিয়েছি যে আমার মাথাতেও এবার লাগিয়ে দাও। ও তো বলছিল না দেরি হয়ে যাবে, আমি বলছি না মিথ্যা কথা বলো না, এখন আধা ঘন্টা টাইম আছে তোমার, ততক্ষণ লাগিয়ে দাও। দেখেছো কীভাবে চুল উঠছে, পুরো টাকটাক হয়ে গেছে আমার। এইসব জিনিস তো উপকার সবাই জানে, কিন্তু কী বলতো যে ধৈর্য, রুটিন মাফিক একদিন ছাড়া দুদিন ছাড়া সপ্তাহে তিন দিন এরকম ইউজ করলে তবে তো রেজাল্ট পাবো। কিন্তু এই যে একদিন লাগালাম ব্যাস, তারপরে মনেই থাকবে না বা সময়ই হবে না। আজকে বরমশাই সে বাচ্চা ছেলেদের মতো বায়না করে আমাকে লুচি বেলাচ্ছে, মানে তৈরি করাচ্ছে নতুনভাবে। আমাদের বাড়িতে তো সচরাচর ময়দারই লুচি হয়, আর সবাই যেমন ভাবে মাখে, মানে ময়ান দিয়ে গরম জল দিয়ে নুন চিনি দিয়ে, আমিও সেরকমভাবেই মাখতাম। কিন্তু ওই যে রাখি পূর্ণিমার দিন পূজাদের বাড়িতে আটা লুচি খেয়েছে, তার মধ্যে জোয়ান এসব দেওয়া ছিল, ও বলছে আমাকে ঠিক ওই রকমভাবেই লুচি বানিয়ে দিয়ে খাওয়াতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তো চলো বানিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, গরম ওয়েদার নেই যে গ্যাস হয়ে যাওয়ার একটা ভয় থাকবে। আর লুচির মধ্যে যদি জোয়ান আরে দেওয়া যায় না, দেখবে সত্যি খুব ভালো লাগে কিন্তু টেস্টটা। তো আমি একটু শুধু ময়দার যেহেতু লুচিটা আগে করতাম, আর বরমশাই বলেছিল আটা লুচি খাবে, ওই জন্য আটা ময়দা মিশিয়েই কিন্তু মেখেছি। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি জোয়ান আর কালো জিরে, সাদা তেল, চিনি আর নুন, আর মেখেছিলাম গরম জল দিয়ে। অবশ্য করেই ময়দাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তাহলে প্রত্যেকটা লুচি ফুলে উঠবে। আর একটা জিনিস খেয়াল রাখি কী বলতো, লুচি না আমি বেশি মোটা করে বেলি না, আমি মোটাভাবেও বেলে দেখেছি, বেশ খুব একটা না ভালো ফোলে না, ওই জন্য আমি প্রত্যেকটা লুচি কী বলতো একটু পাতলাভাবে বেলি তো, আর দেখি খুব ভালো ফুলে ওঠে কিন্তু। তো লুচি আমার হয়ে গেছে।
অনেকদিন চললো, তার মানে।
আর এখানে দেখো গতকাল রাতে পায়েস করেছিলাম, এখনও পর্যন্ত কেউ খাইনি আমরা, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই এবার তুলবো, পুরো চাপ হয়ে বসে গেছি বাবা, পুরো ক্ষীরের মতন হয়ে গেছে।
কেক হয়ে গেছে, সাইড করে কাটো, হ্যাঁ ডিপ করে, ব্যাস।
দেখ সেই যেন মনে হয় দই তুলছি।
দোকানে দই, ফ্রিজের দই, ব্যাস দিয়ে দে।
ঠিক আছে, তো চলো বরের টিফিনটাও দিয়ে দিই, এটা বাবাকে দিয়ে দিলাম।
হ্যাঁ আরে বাবা, তলায় দিয়ে দিয়ে কোম্পানি না
হুম, আগে আপনার ছেলের টিফিনটা ভরে দিই, ওর আগে সব ভরে
না না, ওকে ও আগে চলে যা। হ্যাঁ আগে আগে বারো করে দিচ্ছি, বেশি করে দিয়ে দাও, খাক। হ্যাঁ হ্যাঁ, দইয়ের মতন কাটবো। হ্যাঁ
ব্যাস না,
আর লক্ষ্মী জায়গা নিয়ে এবি।
বাবা বোতলটা রাখো তুমি, বোতলটা।
সাবধানে যাবে। হ্যাঁ সব নিয়েছিলে? চাবি, বাইকের চাবি? আরে বোতলটা কেন নিয়ে যাচ্ছে জানো বন্ধুরা? বোতলটা পা ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে। রাস্তায় প্রচুর কাদা, ভ্যাজ ভ্যাজ করে পা ঢুকে যাচ্ছে। আর পা ধোয়ার জায়গা জল কোথাও জল ফল কিছু নেই তো, ওই জন্য পা ধোয়ার জল নিয়ে যাচ্ছে। তো হচ্ছে মাকেও দিয়ে দিয়েছি লুচির সঙ্গে পায়েস, আমিও নিয়েছি পায়েস আর লুচি। ঠিক আছে, আজকে এটাই টিফিন হবে। লুচি দিয়ে পায়েস দিয়ে দারুণ লাগে খেতে কিন্তু, বলো। জানো বন্ধুরা আজকে কি হয়েছে, মানে আজকের টিফিন খাওয়ার পর চেয়ারে বসে বসে আমি এডিট করছিলাম। এবার এডিট হয়ে যাওয়ার পর ভিডিওটা তো সেভ করব, তারপরে তো আপলোডে দিতে পারবো। এবার দুটোতেই টাইম লাগে, সেভ হতেও টাইম লাগে, আপলোড হতেও টাইম লাগে। তো আমি ততক্ষণ ভাবলাম যতক্ষণ ভিডিওটা সেভ হচ্ছে তো একটু চোখটা বন্ধ করে বসি। ও বাবা, ওই চোখ বন্ধ করাটাই কাল হয়েছে। এমন অঘোর অঘোরে ঘুমিয়েছি আমি, সাড়ে এগারোটা চোখ বন্ধ করেছি, একদম সাড়ে বারোটায় ধেড়ে মেরে একদম উঠে পড়ে দেখছি সাড়ে বারোটা বাজে। আমি কী হলো, দেখছি ভিডিওটা সেভ হয়ে গেছে। তারপরে কোনো রকম ঝটপট করে আপলোড দিয়ে থাম্বনেলে বানিয়ে তারপরে জানো বাকি কাজগুলো করলাম। অনেক কাজ পড়েছিল, এই যে কাচাকুচিগুলো পড়েছিল, বাসন পড়েছিল, ঘর বারান্দা অগোছালো হয়েছিল, সব কাজ করতে করতে আজকে আমার অনেকটা বেলা হয়ে গেল, দেড়টা বেজে গেল সব কাজ করতে। তো মেঘলাও হয়েছিল, কাচাকুচিগুলো করে নিলে কী বলতো এতক্ষণ আমার টেনেও যেত। পুরো দুটো বেজে গেল সব কিছু কাজ করতে। আর এমনি নর্মাল জল দিয়ে জাস্ট চুলটাকে ধুয়ে চলে এসেছি, চুলের মধ্যে কিছুই লাগাইও নি, আর শ্যাম্পুও তো আজকে করতেও পারবো না এমনিতে। কালকে আজকে রাত্রিবেলায় তেল মাখবো, কালকে শ্যাম্পু করে নেবো। একটা জিনিস দেখো, গামছাটা দেখে মনে হচ্ছে কি নোংরা, কিন্তু না, এটা যখন আমি হেনা লাগাই তখন এটাতে মাথা মুছি তো ওই জন্য এরকম কালো হয়ে গেছে, সে যতই কাছে। আবার এখন মাথা মুছলাম ওই জন্য আরও কালো হয়েছে। তো চলো বন্ধুরা, ভাত বাড়া হয়ে গেছে, ভাত মেখেও নিয়েছি। মা বলছিল যে আমার ভাতটাও আজকে মেখে দাও, তো মায়ের ভাতটাও মেখে দিয়েছি, আমিও মেখে নিয়েছি। চামচে করে বসে বসে খাবো আর টিভি দেখবো। আর আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।